আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারী, হৃদরোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে হৃদরোগ প্রতিরোধে আমাদের করণীয় এই বিষয়ে আমি কিছু কথা বলবো। হৃদরোগ একটি মরণবিধি। আপনারা জানেন যে হার্ট অ্যাটাকে অনেক মানুষই মৃত্যুবরণ করে। চিকিৎসা নেওয়ার পূর্বেই দেখা যায় যে অধিকাংশ মানুষ বুকে ব্যথার পরে মৃত্যুর মুখে পতিত হন এবং চিকিৎসা নেওয়ার আগেই দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টই কিন্তু মৃত্যুবরণ করেন। এবং আমরা যেটা দেখি যে প্রতি তিনটা মৃত্যুর একটা মৃত্যু কিন্তু হার্ট অ্যাটাকের কারণে হয়। এবং হার্টের যে রোগগুলো আছে, এই রোগের ভিতরে হচ্ছে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ বা যার আত্মপ্রকাশ হয় হার্ট অ্যাটাকের মাধ্যমে, এই রোগটি হচ্ছে সবচেয়ে বেশি। আমরা এই রোগ প্রতিরোধ নিয়ে আজকে আলোচনা করব। হৃদরোগ যেটা আমরা দেখি যে হার্টের রক্তনালী ব্লক, এটা হচ্ছে হলো প্ল্যাগের জন্য, মানে কোলেস্টেরল জমে হার্টের রক্তনালীতে যে প্ল্যাগ তৈরি হয়, সেই প্ল্যাগটা যখন কমপ্লিকেটেড হয় তখনই হার্ট অ্যাটাক হয় এবং কমপ্লিটলি বন্ধ হয়ে যাওয়ার জন্য হার্টের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং এর ফলে বুকে ব্যথা এবং যার পরিণতিতে হার্ট অ্যাটাক হয়। এবং এই রোগের অনেকগুলো কারণ আমরা খুঁজে পাই, যেমন হচ্ছে যারা ধূমপান করেন, অ্যালকোহল খাচ্ছেন, যারা কায়িক পরিশ্রম কম করেন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস যাদের থাকে, তারপর হচ্ছে আমরা দেখি যে যাদের রক্তের বিভিন্ন ধরনের কিছু উপাদান আমরা দেখি যার ফলে রক্তের ঘনত্ব বেড়ে যায়, যেমন protein C, protein S deficiency, homocysteine level বেড়ে যাওয়া, হাইপার ফসফেটিল মানে যেটা হচ্ছে ফসফোলিপিডের পরিমাণে যদি বেড়ে যায়, এই সমস্ত কারণে আমরা দেখি যে হার্ট অ্যাটাক হচ্ছে। তারপর আবার দেখি যে বয়স, যেমন পুরুষ মানুষের 45 বছর তার বেশি যদি হয়, মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 55 বছর বা তার বেশি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে হার্ট অ্যাটাকের প্রবণতা থাকে। আবার যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে, পরিবারে যদি হার্ট অ্যাটাকের কোনো মেম্বার থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। যেমন পুরুষের ক্ষেত্রে হচ্ছে 55 বছরের কম যদি কোনো ফ্যামিলি মেম্বার হার্টের রক্তনালী ব্লকজনিত সমস্যা, আর মহিলাদের ক্ষেত্রে 65 ইয়ার্সের কম বয়সে যদি কারো হার্টের ব্লকজনিত সমস্যা থাকে, তাদের পরিবারও কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। তাহলে আমরা কারণগুলি সংক্ষেপে বুঝতে পারলাম। তাহলে প্রতিরোধ আমাদের খুব সহজ হয়। যেমন আমরা এখন যদি প্রতিরোধের কথা বলি, কীভাবে আমরা প্রতিরোধ করব? যেমন প্রথমেই আমরা লাইফস্টাইলে কিছু পরিবর্তনের কথা আমরা বলে থাকি, যে জীবন যাত্রায় কিছু পরিবর্তন আমাদের আনতে হবে। যেমন হার্ট হেলদি খাবারের কথা আমরা সবসময় বলে থাকি, যে এমন কিছু খাবার আমরা খাবো যে খাবারগুলো হার্টের জন্য ক্ষতিকারক না, এই ধরনের খাবার আমাদেরকে চয়েস করে নিতে হবে। যেমন তার ভিতরে কি সুষম খাবারের কথা আমরা বলি, যেমন খাবারে থাকবে হচ্ছে শাক সবজির কথা আমরা বলি, ফল থাকবে, তারপর হচ্ছে মাছ খেতে পারি আমরা। এবং যাদের পায়ের সংখ্যা বেশি, যেমন ধরেন চিংড়ি মাছ, তারপর হচ্ছে গরু মাংস, তার খাসির মাংস, এই সমস্ত মাংসের ভিতরে দেখা যাচ্ছে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। সেই মাংসগুলো আমরা অ্যাভয়েড করব। তবে মাংসের থেকে যদি চর্বিটা আমরা ছাড়িয়ে নিতে পারি, সেই মাংস খেলে কিন্তু খুব একটা বেশি সমস্যা হয় না। তাহলে খাদ্য অভ্যাসের ভিতরে একটু চেঞ্জ আনতে হচ্ছে। চর্বি জাতীয় খাবার, বিশেষ করে যেই তেল চর্বিটা হচ্ছে সাধারণ টেম্পারেচারে আপনার সলিড হয়ে যায়, তার ভিতরে হলে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যার স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি থাকে, আমরা এই ধরনের চর্বি অ্যাভয়েড করব। আর হচ্ছে যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কন্টেনিং যে চর্বিগুলো থাকে, যেমন সামুদ্রিক মাছ, ইলিশ মাছ, এই সমস্ত মাছের ভিতরে দেখা যাচ্ছে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, যা হার্টের জন্য ভালো। এই ধরনের তেল বা চর্বি কিন্তু খাওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে তেল এবং চর্বি বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে, যে যেই চর্বির ভিতরে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে তা হার্টের জন্য ভালো, আর যেখানে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে তা হার্টের জন্য খারাপ। সুতরাং তেল এবং চর্বি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। তারপর হচ্ছে আমরা যেটা বললাম যে ফল, শাক, সবজি, এগুলো হচ্ছে আমাদের হার্টের জন্য খুব ভালো এবং এই ধরনের খাবার আমরা সাথে রাখব। খাদ্য অভ্যাসের পরে আমাদের যে কথাগুলি বলতে হয়, যেমন ধূমপান, অ্যালকোহল, ড্রাগ এডিকশান থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমন আমরা বলি যে পুরুষের ক্ষেত্রে হচ্ছে 40 সেন্টিমিটারের বেশি কোমরের ব্যাস থাকতে পারবে না, এবং মহিলাদের ক্ষেত্রে 35 সেন্টিমিটার নিচে আসতে হবে। তাহলে দেখা যাচ্ছে ওজন কমে রাখতে হবে এবং ওজন হচ্ছে আর মানে যাদের ওজন বেশি থাকে তাদের হার্টের রক্তনালীতে ব্লকজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে আমরা যে কথা বলবো, দৈনিক হাঁটার কথা আমরা বলি যে 30 মিনিট করে যদি প্রতিদিন হাঁটা যায়, অ্যাটলিস্ট সপ্তাহে যদি 5 দিনও যদি হাঁটা যায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের মানে হার্টের জন্য খুব ভালো। তার পাশাপাশি ঠিকমতো ঘুমাইতে হবে, আমরা যেটা বলি আর্লি ঘুমে যেতে হবে এবং আর্লি ঘুম থেকে উঠতে হবে। বিভিন্ন স্টাডি থেকে দেখা যায় যে যারা আগে ঘুমাচ্ছেন এবং আগে উঠেন তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের প্রবণতা কিন্তু অনেক কম। তা রাত্রে ঘুমাইতে হবে, ঘুমটা খুব গুরুত্বপূর্ণ হার্টের স্বাস্থ্যের জন্য। তারপর হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ থাকে অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণ রাখতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে আনবো খাদ্য অভ্যাস, প্রয়োজনীয় ওষুধের মাধ্যমে। আর যাদের ফ্যামিলি হিস্ট্রি হার্টের সমস্যা যদি থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই আর্লি স্ক্রিনিং মানে হচ্ছে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম বা ইটিডি পরীক্ষার মাধ্যমে আমরা আগেই তার হার্টে কোনো ব্লক হচ্ছে কিনা বা এই ধরনের কোনো জটিলতা হচ্ছে কিনা সেগুলো নির্ণয় করার জন্য আমরা চেষ্টা করব। আমরা যদি একটু সচেতন হই, আমরা এই নিয়ম কানুনগুলো যদি একটু মেনে চলতে পারি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকাংশেই কিন্তু আমরা এই মারণ ব্যাধি যেটা হচ্ছে হৃদরোগ এবং হার্ট অ্যাটাক, এই সমস্ত রোগ থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। ধন্যবাদ সবাইকে।